আজকে আপনাদেরকে নিয়ে যাব যশোরের ঐতিহ্যবাহী হাতের কাজের গোডাউনে বা কারখানায় বলতে পারেন, যেখানে গেলে আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো পঁচাত্তর টাকাতে ব্লাউজ, যেটাতে all over hand stitch work করা। তাছাড়াও পেয়ে যাবেন one piece, two piece sari collection, আরও অনেক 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 কিছু। তাছাড়াও যারা কিনা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে পাইকারিভাবে নিয়েও বিজনেস স্টার্ট করতে পারবেন। আর এই সব কিছু আপনারা পেয়ে যাবেন আর ডি ফ্যাশনে। আমি ভিডিওর ক্যাপশনে এবং কমেন্টে তাদের পেজ লিঙ্ক দিয়ে দিব। প্রতিটা ড্রেসই কিন্তু একটা থেকে আর একটা বেশি সুন্দর, আর হাতের কাজের জিনিস আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ অনেক বেশি কালারফুল হয়ে থাকে। আমাকে তো দেখতেই পারছেন, আমিও কিন্তু খুব সুন্দর একটা হাতের কাজের টু পিস পরে আছি, আর আপনারা কিন্তু ওয়ান পিস, টু পিস সব কিছুই পেয়ে যাবেন। তাছাড়াও নেক্সট ভিডিওতে আসতেছে শাড়ি কালেকশন, আর আপনারা যদি পেজ ভিজিট করেন তাহলে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? দেখতেই পারছেন আমি একদম গোডাউনে চলে এসেছি। আজকে আপনাদেরকে হাতের কাজের অনেক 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 কিছু দেখাবো। আর এখানে আমি শুরুতেই দেখিয়ে দিচ্ছি তাদের কালেকশনগুলা। এখানে আমি জাস্ট এক সাইডের একটুখানি দেখিয়ে দিচ্ছি, আপনারা পেজ ভিজিট করবেন অবশ্যই, কারণ প্রতিটা ড্রেস তো আর আমার পক্ষে খুলে দেখানো সম্ভব নয়। হাতের কাজের ড্রেস বলেন, শাড়ি বলেন, যাই পরা হয় না কেন, মানে লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়, একটা বাঙালিয়ানা বাঙালিয়ানা লুক চলে আসে। কিন্তু এই যে সামনে পেছনে দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু টু পিস, অনেক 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 কালার, অনেক ডিজাইন। আমি কিছু কিছু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন মাত্র তিনশো পঁচাত্তর টাকায় কিন্তু আপনারা আর ডি ফ্যাশনে পেয়ে যাবেন অল ওভার হ্যান্ড স্টিচ ওয়ার্কের ব্লাউজ পিস, এবং এগুলা কিন্তু সবই আনস্টিচ ড্রেস, আর প্রতিটা ড্রেসই কিন্তু বেক্সি কটন ফেব্রিক্সের উপর। তাছাড়াও কিন্তু চান্দেরি সিল্কেরও সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। এইগুলা কিন্তু সব নিউ স্টক, এগুলা ঈদ কালেকশন বলতে পারেন। ঈদেরও কিন্তু আর বেশি দেরি নাই, আপনারা কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে নেবেন। আর এই ড্রেসগুলো পরলে কিন্তু খুব সুন্দর লাগে। আর বেক্সি কটন তো আপনারা জানেনই, কটন ফেব্রিক্সের ভেতরে সব থেকে ভালো। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন চান্দেরি সিল্ক ড্রেসগুলা, এগুলোও কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। আর ওই যে বললাম তিনশো পঁচাত্তর টাকায় আপনারা পেয়ে যাবেন আনস্টিচ ব্লাউজ পিস। এই যে দেখেন কি যে সুন্দর, এরকম একটা লাল কালো সাদা ব্লাউজ যদি থাকে যে কোনো শাড়ির সাথে কিন্তু আপনি খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। আরডি ফ্যাশনে কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই প্রোডাক্ট দেওয়া হয়, আপনারা কিন্তু অবশ্যই যার যেভাবে প্রয়োজন ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যাবতীয় সকল কালেকশন কিন্তু তাদের নিজেদের তৈরি, নিজেদের কারখানায় তৈরি। ভিডিওতে আমি আপনাদেরকে সবকিছুই দেখিয়ে দিব। শুরুতেই আমি আপনাদেরকে কিছু ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। এগুলো যে এত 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 সুন্দর, একটু ভাবেন তিনশো পঁচাত্তর টাকায় যদি এইরকম সুন্দর ব্লাউজ পিস পাওয়া যায় তাহলে আর কি লাগে। আর আমাদের মেয়েদের তো শাড়ির প্রতি একটা অন্যরকম ফ্যাসিনেশন থাকে, তার সাথে যদি ব্লাউজ পাওয়া যায় এরকম সুন্দর সুন্দর লাল কালো সাদা সব কালার অ্যাভেলেবেল আছে, আর এইরকম সুন্দর করে হ্যান্ড স্টিচ ওয়ার্ক করা অল ওভার দেখতেই পাচ্ছেন, কোনটায় রিভার্স ওয়ার্ক করা, কোনোটায় অল ওভার স্টিচ ওয়ার্ক করা। এটা দেখেন এত সুন্দর। আমি তো আপনাদেরকে কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই পেজ ভিজিট করবেন। রেগুলার আপডেট কিন্তু পেজে থাকে, ভিডিও লাইভ সব কিছুই কিন্তু পেজে আছে। এখন দেখিয়ে দিব কিছু স্টিচ টু পিস, যার ভেতরে অনেক ভ্যারিয়েশন আছে। এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার স্টিচ ওয়ার্ক করা, কোনোটায় আবার রিভার্স ওয়ার্ক করা আছে, নকশি ওয়ার্ক করা আছে, কাঁথা স্টিচ ওয়ার্ক করা আছে, জামদানি ওয়ার্ক করা আছে, শ্যাডো আছে, লাকনো আছে। আর কি লাগে বলেন তো, এত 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 ভ্যারাইটিস কালেকশন। এই যে দেখেন, এটা কিন্তু জামদানি, কি যে সুন্দর করে ওয়ার্ক করা। এই যে এটা হচ্ছে লাকনো স্টিচ, আর এই ড্রেসটা পরে কিন্তু আমারও পিকচার পোস্ট করা আছে। আর এই কালো জামদানিটার কথা আমি কি বলবো, জাস্ট অসাধারণ। এই যে আর একটা দেখেন, blue colour, light colour, deep colour সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল। আর এই টু পিসগুলার প্রাইস কিন্তু ছাব্বিশশো টাকা। প্রতিটা টু পিসই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাক্সি কটনের উপর। আর এগুলা কিন্তু সব একদম হাতে সেলাই করা, অর্থাৎ সুই সুতাই কিন্তু প্রতিটা ওয়ার্ক এইরকম সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই অফ হোয়াইটটা যেরকম সুন্দর, আর এই ইয়েলোর কথাটা আমি কি বলবো বলেন, পরলে জাস্ট অসাধারণ লাগবে। বললাম না, লাইট কালার, ডিপ কালার সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর প্রতিটা ড্রেসই কিন্তু অনেকগুলা কালারের উপর করা আছে। আমি জাস্ট কয়েকটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মেরুন কালারের ড্রেসটা যে আমার কি ভালো লেগেছে, শেরওয়ানি প্যাটার্ন স্টাইল, এবং দেখতেই পাচ্ছেন অল ওভার কিন্তু ওয়ার্ক করা। আর এগুলা কিন্তু সব কাঁথা স্টিচ ওয়ার্কের উপর আছে। এই যে দেখেন, এইটার আর একটা কালার, মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন আমাদের, যেটা হচ্ছে শিউলি ফুলের ডিজাইন। এটা কিন্তু খুব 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 সুন্দর, দেখতেও যেরকম সুন্দর, পরলে তো আরো বেশি সুন্দর লাগবে। আর এই যে দেখেন কালারগুলোও কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনারাও কি কনফিউজড হয়ে যাচ্ছেন কোনটা রেখে কোনটা নেবেন? জলদি জলদি পেজ ভিজিট করেন, আর অনেক কালেকশন পেয়ে যাবেন। এখন আমি দেখাবো জামদানি টু পিস, যেগুলোর প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। প্রথমেই আমি আপনাদেরকে কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, তারপর আমি প্রতিটা ড্রেসই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। দেখেন কত যে সুন্দর, অল ওভার কিন্তু ওয়ার্ক করা এবং ওয়ার্কের ফিনিশিংটাও একদম নিখুঁত। এই যে দেখেন, ফার্স্টেই যে কালারটা দেখিয়েছি একদম চোখ জোড়ানো কালার, তাই না? পরলে যে এত বেশি সুন্দর লাগবে। আর এই কালোটার কথা আমি কি বলবো, জাস্ট এটা ধরার পরে আমার মনে হচ্ছিল যে এটা আমার পরা উচিত ছিল। এই প্রতিটা ড্রেসই কিন্তু টু পিস এবং দেখতেই পাচ্ছেন আপনার বডি এবং লেন্থ কোনো দিক থেকেই কিন্তু কোনো প্রবলেম হবে না। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, ওড়নাগুলোও কিন্তু অনেক বড়। যারা কিনা হেজাব অথবা নামাজ পড়তে চান আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই ওড়নাগুলো ক্যারি করতে পারবেন। এই কালারটা তো আরও বেশি সুন্দর। আপনাদের কোনটা সব থেকে বেশি ভালো লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন আমি আপনাদেরকে কিছু লাকনো স্টিচ দেখিয়ে দিব, যেগুলোর ভেতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার আছে। কোনটা রেখে যে কোনটা দেখাবো, এগুলার কিন্তু প্রতিটাই আমার পরা আছে, পরে পরে আপনাদের জন্য সুন্দর করে পিকচার তুলে দিয়েছি, পেজ ভিজিট করলেই দেখতে পারবেন। এই যে দেখেন, একটা রেখে আরেকটা বেশি সুন্দর, লাইট ডিপ, আপনার যে কালার পছন্দ আপনি কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। এবং এইগুলার প্রাইসও কিন্তু থাকবে ছাব্বিশশো টাকা করে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন। আর আমাদের যশোরিয়ান হয়ে এখনও যদি হাতের কাজের এই ড্রেসগুলো মিস করে থাকেন, আমি আপনাদেরকে বলবো একটা হলেও নিয়ে আপনারা পরতে পারেন, অনেক বেশি ক্লাসি লাগে দেখতে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব চান্দেরি সিল্ক থ্রি পিস। এগুলা চান্দেরি সিল্ক ড্রেসও কিন্তু আমাদের কাছে দুই ধরনের পেয়ে যাবেন, একটা হচ্ছে থ্রি পিস আর আরেকটা হচ্ছে টু পিস। এই যে দেখেন, এটা হচ্ছে থ্রি পিস, যেটার সাথে আপনারা শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পিওর শিফন। দেখেন কি যে সুন্দর। যারা হচ্ছে শিফনের দোপাট্টা ক্যারি করতে খুব পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই ড্রেসগুলা। এবং এই ড্রেসের পাঁচটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন কত বেশি সফট এবং কত বেশি সুন্দর। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন একটা বেবি পিঙ্ক কালার, এই যে একটা গোল্ডেন কালার, তারপরে লাইট স্কাই কালার আছে। প্রতিটা কালারই কিন্তু একটা থেকে আর একটা বেশি সুন্দর। এই যে দেখেন আর একটা গোল্ডেন কালার, বললাম না এগুলোর ভেতরেও কিন্তু অনেক অনেক অনেকগুলা কালার আছে। পেস্তা গ্রিন কালারটা অনেক সুন্দর। এখন যে চান্দেরি সিল্ক টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কত বলেন তো? সাতাইশশো পঞ্চাশ টাকা। আর এই টু পিসগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন আরডি ফ্যাশনে। দেখেন কতগুলা কালার আছে, আরও অনেক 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 কালার আছে। ট্রাস্ট মি, এগুলোর ভেতরে আপনারা না হলেও পনেরো থেকে বিশটা কালার পাবেন, যেগুলো আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রতিটা ড্রেস তো আর খুলে দেখানো সম্ভব না, কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি যে সুন্দর। আর এই দোপাট্টাগুলো আপনারা অন্যান্য ড্রেসের সাথেও কিন্তু ক্যারি করতে পারবেন। প্রতিটা দোপাট্টাই গোল্ডেন কালারের উপর অল ওভার ওয়ার্ক করা আছে, দেখতেও সুন্দর, পরলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর এই যে দেখেন, বললাম না অনেকগুলা কালার আছে, এতগুলা কালার কি আর দেখানো সম্ভব? পেজ ভিজিট করবেন, প্রতিটা কালারের পিকচার, তাছাড়া ভিডিও কিন্তু পোস্ট করা আছে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লোজ থেকে, আরও কিন্তু অনেক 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 ডিজাইনের অনেক কালেকশনের টু পিস আছে, যেগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখানো সম্ভব হলো না। এই যে দেখেন আরও কালেকশন, যেগুলো একদম বস্তা ভর্তি, এগুলা কিন্তু সব একদম নিউ স্টক ঈদের জন্য। যারা কিনা ঈদের ড্রেস নিতে যাচ্ছেন এখন থেকেই কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ পরবর্তীতে আরও দাম কিন্তু বেড়ে যাবে। আর শুরুতে তো বললামই, কারখানা থেকেই কিন্তু আরডি ফ্যাশনে সরাসরি প্রোডাকশন হয়। এই যে দেখেন ভিডিওতে ছোট্ট একটা কারখানার ক্লিপও অ্যাড করে দিলাম। এদিকে তো দেখতেই পাচ্ছেন আরও কত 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 ড্রেস, কত ব্লাউজ পিস আছে, আরও কিন্তু শাড়ি হচ্ছে, ব্লাউজ পিস হচ্ছে, সবকিছুই দেখতে পারলেন। আমি একটুখানি ছাপ দেওয়ার ক্লিপও নিয়ে নিলাম। এদিকে আরও অনেক কিছু আছে, অবশ্যই কিন্তু ভিজিট করবেন আরডি ফ্যাশন।